চোদ্দোই জুন দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে হচ্ছে আদ্রা নক্ষত্রে এবং এই নক্ষত্রে আগস্ট মাসের বারো তারিখ পর্যন্ত থাকবে। আদ্রা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে কী প্রভাব দিবে, কন্যা রাশি এই সময়কালে কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময় করতে হবে যাতে এর ফলে বৃদ্ধি করা যায়। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করি তারা বিশেষভাবে উপকৃত হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, যেটা চন্দ্র রাশির উপর, যার জন্য এর ফল আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করছে। এর আগে ছিল মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে এবং দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, চতুর্থ ঘর যেটা সুখের ঘর ধনুরাশি এবং সপ্তম ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে কর্মের ঘরে মিথুন রাশিতে। তো এখন দেখতে হবে, এর আগেও বলেছিলাম যখন মৃগশিরাতে ছিল তখনও বলেছিলাম যে বুধের সাথে তৎকালীন সম্পর্ক উঠে আসছে কি না, এখনও সেই কথাটাই বলবো যে বুধের সাথে কোনো রকম তৎকালীন সম্পর্ক উঠে আসছে কি না, তাহলে এই গোচর যথেষ্ট ভালো ফল দিবে। তো বুধের সাথে তৎকালীন অব সম্পর্ক উঠে আসছে, কারণ শনি মীন রাশিতে অবস্থান করছে এবং কন্যা রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কারক গ্রহ এবং তার সাথে আবার দেবগুরু যে মুহূর্তে আবার রাশি নক্ষত্র পরিবর্তন করছে সেই সময় আবার বুধও সঙ্গে থাকছে, বুধও কিন্তু থাকছে দেবগুরু বৃহস্পতির সাথে। এবং পরবর্তীতে দেব কর্কট রাশি যেটা হচ্ছে উচ্চ রাশি দেবগুরুর, যেটা লাভের ঘর, এই ঘরে আবার বুধ রাশি পরিবর্তন করবে, তারপরে সিংহ রাশিতে যাবে। তো যাই হোক, তৎকালীন সম্পর্ক যথেষ্ট একটা ভালো অবস্থান উঠে আসছে। বুধ যে রাশি পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে, তো এইখানটাতে ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ আবার তৈরি হচ্ছে। তো যাই হোক, অবস্থানটি যথেষ্ট ভালো এই কন্যা রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রাহুর নক্ষত্রে, সেটা হচ্ছে আদ্রা নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতির যে তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর যেটা ধন সম্পত্তির ঘর, বাণীর ঘর, অর্থাৎ কর্মের ঘরে অবস্থান করে ধন সম্পত্তির ঘরে দৃষ্টি দিচ্ছে। সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর যেটা মূল ত্রিকোণ রাশি ধনু রাশি, এই ঘরে গুরুর দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে সবথেকে শুভ গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। এই দুটি গ্রহ হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে। আর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে নিজের ঘরে, অর্থাৎ গ্রহ নিজের ঘরকেই দেখছে, তাহলে কী হবে, যথেষ্ট ফলে বৃদ্ধি করবে। যখন গ্রহ নিজের ঘরকে দেখে, নিজের মানে যে তার মূল ত্রিকোণ ঘরকে দেখছে, তাহলে যথেষ্ট ফলে বৃদ্ধি করবে। এবং দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি পড়ছে আবার ষষ্ঠ ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, আর কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, তাহলে রাহুর উপরও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং রাহুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে এবং রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে।
তাহলে এইখানটাতে একটা যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে, কারণ রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, আর ষষ্ঠ ঘরে রাহু থাকা মানে যথেষ্ট ভালো ফল দেওয়া। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে রাহুর অবস্থান যথেষ্ট ভালো এবং দুটি গ্রহ এই মুহূর্তে যে নক্ষত্র পরিবর্তন করেছে, এই পরিবর্তন অনেক দিক থেকে ভালো ফল পেতে যাচ্ছে এই কন্যা রাশি এই সময়। দেবগুরু বৃহস্পতি কি? দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, ধর্মের কারক, পরোপকারিতা, মায়া মমতা, বিশ্লেষণকারী, দার্শনিক চিন্তাধারা, সব কিছু কিন্তু দেবগুরু বৃহস্পতি। ধনসম্পত্তির কারক, শিক্ষার কারক। দেবগুরু বৃহস্পতির হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে আচার্যের ভূমিকা পালন করে, যার জ্ঞানের আলোতে অন্ধকারের দূর হয়। অর্থাৎ অজ্ঞানতার যে অন্ধকার সেটা কিন্তু গুরুর জ্ঞানের দ্বারাই দূর দূর হয়। আর কর্মের ঘরে অবস্থান করছে এবং নিজের ঘরের উপর দৃষ্টি দিচ্ছে, যথেষ্ট ভালো অবস্থান এই অবস্থান। এবং দেবগুরু বৃহস্পতির প্রত্যেকটা দৃষ্টিই কিন্তু এখন যথেষ্ট ভালো। ধনসম্পত্তির ঘরে দৃষ্টি দিচ্ছে, কর্মের ঘরে অবস্থান করে, কর্মের ঘরে অবস্থান করে সুখের ঘরে দৃষ্টি দিচ্ছে, কর্মের ঘরে অবস্থান করে ষষ্ঠ ঘরে দৃষ্টি দিচ্ছে। ষষ্ঠ ঘর থেকে আবার কর্মেরও বিচার করা হয়, কারণ কর্মের ঘরের নবম ঘর হচ্ছে ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কর্মের ঘর। তো কর্ম জিনিসটাকেও কিন্তু ষষ্ঠ ঘর থেকে দেখা হয়, কারণ কম্পিটিশন যথেষ্ট, যে কম্পিটিশন সেই কম্পিটিশন এই ষষ্ঠ ঘর থেকেই আসে, যে কোনো কম্পিটিশন। তো আমাদের রোজকারের জীবন মানে প্রত্যেক দিনের জীবনযাত্রায় নিজের কর্ম নির্ধারণের জন্য যে প্রত্যেক দিন যে অক্লান্ত পরিশ্রম এবং তার সাথে যে একে অপরকে যে এগোতে না দেওয়া, এই যে একটা কম্পিটিশন, এখানটাতে গুরু এই কর্মের ঘরে অবস্থান যথেষ্ট এগিয়ে রাখবে এই কন্যা রাশিকে। আর যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সিম্বল হচ্ছে চোখের জল, আবেগের প্রতীক। চোখের জল মানুষের কখন আসে? দুঃখে আসে, আবার আনন্দেও আসে। এবং চোখের জলের যে ড্রপটাকে সেটাকে হীরার সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ প্রথমে কষ্ট, তারপরে আনন্দ, তারপরে মানে আনন্দটা কিসের জন্য আসবে? প্রবল সাকসেস জীবনে হওয়ার জন্য, একটা উন্নতির চরম শিখরে পৌঁছানোর জন্যই তো আনন্দটা আসবে, তখনই তো চোখের জল আবার আসবে। তো এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্র চোখের জল, আবেগের প্রতীক, ষষ্ঠতম নক্ষত্র। এর বিস্তার হচ্ছে মিথুন রাশিতে সিক্স পয়েন্ট ফর্টি ডিগ্রি থেকে টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত হয়। আর এই আদ্রা নক্ষত্রের দেবতা হচ্ছে রুদ্র, শিবের এক মানে উগ্র রূপ, ধ্বংসাত্মক এবং পরিবর্তনশীল রূপ এই আদ্রা নক্ষত্র। এর মেন এলিমেন্ট হচ্ছে যেটা দিয়েছে জ্যোতিষশাস্ত্র মতে সেটা হচ্ছে জল। জলের কিন্তু প্রবল শক্তি থাকে, পরিবর্তনশীল ও রূপান্তরের শক্তি বহন করে। এবং এই যে আদ্রা নক্ষত্রে, এই আদ্রা নক্ষত্রের যোনি দেওয়া হয়েছে কুকুরের যোনি। তো সেরকম এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু খুবই বিশ্বস্ত হয় এবং গুণ দিয়েছে আবার তামসিক। এটাই কিন্তু মাইনাস দিক এই আদ্রা নক্ষত্রের। নেশা ভাঙ এগুলো থেকে দূরে থাকতে হয়। বিশ্লেষণাত্মক, অনুসন্ধানকারী, আবেগপ্রবণ এবং আত্মবিশ্বাসী হয় আদ্রা নক্ষত্র। পরিবর্তন পছন্দ করে, নতুন নতুন কিছু শিকার একটা মানে প্রবল ইচ্ছা, আকাঙ্ক্ষা এদের মধ্যে থাকে।
আদ্রা নক্ষত্র রুদ্রের সাথে যুক্ত হয়, এটি ধ্বংসের মধ্যে দিয়ে নতুন যুগের সূচনা করে। গবেষণা, প্রযুক্তি, মনোবিজ্ঞান, তারপরে গোয়েন্দাগিরি কাজ, সাংবাদিকতা, চিকিৎসা শাস্ত্র, এই সমস্ত দিকে চরম উন্নতি করে। এবং জীবনে এরা যদি কোনো একটা ভুল কাজ করে, সেই ভুলটাকে যতক্ষণ পর্যন্ত সংশোধন করবে না ততক্ষণ পর্যন্ত এগিয়ে চলে না। কারণ এটা গবেষণা এবং খোঁজ প্রকৃতি হওয়ার জন্য যে ভুলকে ভুল রাখা যাবে না, ভুলটাকে সংশোধন করতে হবে। আর যদি একা থাকে তাহলে নিজের মধ্যেই আবার বিশ্লেষণ করবে সত্যটাকে খুঁজে পাওয়ার জন্য। এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা আবার কিন্তু অসুখ বিসুখেও ভুগে, সেটা হচ্ছে কি অনিদ্রা, ঘুম না আসা, মাইগ্রেন, রক্তচাপ, এই সমস্ত অসুখ বিসুখ খুব সহজে এদের মধ্যে দেখা যায়। তো এই আদ্রা নক্ষত্রে কর্মের ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে। তো আদ্রা নক্ষত্রটা মিথুন রাশিতে পড়ছে, তাহলে বুধের প্রভাবও থাকবে। তাহলে বুধ বুধের প্রভাবটা কীরকম থাকবে? যুক্তি জিনিসটা আসবে, যুক্তি, স্মরণশক্তি, তারপর ম্যানেজমেন্ট করার ক্ষমতা। আদ্রা নক্ষত্র যেহেতু বুধের বুধের রাশিতে পড়ে গেল এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তাহলে দেবগুরু বৃহস্পতির জ্ঞান শিক্ষা জিনিসটা অ্যাড হলো। এবং রাহুর যে আদ্রা নক্ষত্রের গবেষণা, খোঁজ, এই সমস্ত অ্যাম্বিশন, এগিয়ে চলা, মানে তীক্ষ্ণ আকাঙ্ক্ষা জিনিসটা কিন্তু উঠে আসছে, যে আকাঙ্ক্ষা, মনের ইচ্ছা, গবেষণা, এই সমস্ত জিনিস উঠে আসছে। তো যথেষ্ট সফলতার দুয়ার এই সময় এখন এই কন্যা রাশির জন্য তৈরি হয়েছে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে কী হবে? যে কর্মক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত বুঝাচ্ছে, যেহেতু নিরন্তর পরিবর্তন এই আদ্রা নক্ষত্র থেকে বুঝায়। কারণ যে চোখের জলের ড্রপটা সেটা তো হীরার সাথে তুলনা করা হয়েছে। হীরাটা কোথায় থাকে? কয়লার খনিতে থাকে। আর কয়লার খনিতে এক কোপে তো আর হীরা পাওয়া যায় না, খুঁজতে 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 তারপরে কিন্তু হীরা পাওয়া যায়। তো সেরকম পরিবর্তন জিনিসটাকে বুঝাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে পরিবর্তন। তো কর্মক্ষেত্রে কিন্তু একটা বিশেষ পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই কন্যা রাশির। তবে পরিবর্তনের দায়িত্ব এবং পজিশন এটা কিন্তু যথেষ্ট ভালো এবং উঁচু লেভেলের হবে, অর্থাৎ যে পরিবর্তনটা হবে সেই পরিবর্তনটা যথেষ্ট পক্ষে থাকবে কন্যা রাশির। কিন্তু রাহু রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। ষষ্ঠ ঘরটা কি? রোগ রিপু ঋণের ঘর। তাহলে এইখানটাতে রাহু যতই ভালো পজিশনে থাকুক, রাহু মানে একটা পাপ প্রভাব দিবে। পাপ প্রভাব কীরকম? যে শত্রুদের ঘরে অবস্থান করছে তো শত্রু দিবে, শত্রু তৈরি হবে, তারপর তো শত্রু হন্তা যোগ, কারণ রাহু এখানে তো শত্রু হন্তা যোগ তৈরি করছে। তো শত্রু যেরকম তৈরি হবে সেরকম শত্রুকে হন্তাও করবে, যে শত্রুও নির্মূল হবে। তারপর অসুখ বিসুখ, অসুখ বিসুখের দিকে অসুখ বিসুখও দিবে, আবার অসুখ বিসুখকে নির্মলও করবে, নির্মূলও করবে। আবার যে অসুখ বিসুখগুলো দীর্ঘদিন ধরে চলছিল সেই অসুখ বিসুখ যথেষ্ট ইমপ্রুভের দিকে যাবে।
এবং কর্মের দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো। এই যে খোঁজাখুঁজি জিনিসটা, এটাতে কর্মের সন্ধান পাবে। যারা কোনো এক্সামে বসছেন কর্মের জন্য, তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। এছাড়া কর্মক্ষেত্রে যে কম্পিটিশন, রোজগারের আয় ইনকামের ক্ষেত্রে, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ দেবগুরু বৃহস্পতির যে দশম ঘরে অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি পড়ছে যে দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরটা হচ্ছে কি ধন সম্পত্তি সেভিংস, অর্থাৎ কর্ম করে যথেষ্ট এই সময় সেভিংস জিনিসটাও করতে পারবে। এবং বিশেষ করে করতে পারবে কারা? যারা হচ্ছে কথাবাচক হিসাবে কাজ করছেন, কথাবাচকের কাজ, কথার কাজ, সেলসের কাজ, মিডিয়ার কাজ, এই সমস্ত কাজ, ওকালতি, তারপরে সিএ অ্যাডভাইজারের কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতির শুভ সপ্তম দৃষ্টি পড়ছে একদম সপ্তম ঘর, সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে ধনুরাশি, এই ঘরে দৃষ্টি পড়া। চতুর্থ ঘর কি? ভূমি, জায়গা, সয় সম্পত্তি, এগুলো। তাহলে জায়গা জমির দিক থেকেও যারা জায়গা জমি সেল পারচেস করছেন, এই সমস্ত দিকে যথেষ্ট ভালো। আবার চতুর্থ ঘর থেকে যেরকম বন্ধু বান্ধবদের সার্কেল জিনিসটা, তাহলে বন্ধু বান্ধবদের সার্কেল জিনিসটাও যথেষ্ট বৃদ্ধি পাবে। আবার চতুর্থ ঘর থেকে উচ্চশিক্ষা, কলেজ শিক্ষা জিনিসটাকে দেখা হয়, তাহলে শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো। বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন। আবার চতুর্থ ঘর থেকে রাজনীতি জিনিসটাও উঠে আসছে, তো যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা তীক্ষ্ণ কূটনীতিবিদ হবে এই সময়। এমন এমন কথা সমাজের সামনে তুলে ধরবে যে সমাজের লোক যথেষ্ট মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এই দিক থেকে যথেষ্ট উন্নতি রয়েছে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন। আবার যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, লেখালেখি বা IT বা শিক্ষকতায় যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়কাল হতে যাচ্ছে। রাহু থেকে আবার বিদেশ জিনিসটাকেও বোঝায়, যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্ট এই সমস্ত কাজের সাথে, বা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন, সেই কোম্পানিতে প্রমোশনের যোগ রয়েছে, দায়িত্ব বাড়ার যোগ রয়েছে, কোনো হয়তো কোনো প্রজেক্টের অপেক্ষায় ছিল, সেই প্রজেক্ট পাওয়ার যোগ রয়েছে এই সময়। তবে রাহু একটি পাপী গ্রহ, যতই ভালো অবস্থানে থাকুক কিছু না কিছু পাপ ফল দিবে। যেমন কিছু কিছু লোককে দেখা যায় না, যতই বড় লোক হোক, কারোর বাড়িতে গেলে ওই চামচ পেলো, চামচটাও পকেটে করে নিয়ে চলে আসে, যেটা যার স্বভাব আর কি, আমি এটা বোঝানোর জন্য বলছি। তো সেরকম রাহু হচ্ছে কি একটা কয়লা, ওকে যতই ঘুষা হোক, যতই জল দিয়ে ধোয়া হোক, কালো তো কালোই থাকবে। তাহলে যেরকম পাপ প্রভাব, এবার কর্মক্ষেত্রে কি পাপ প্রভাব দিবে? সম্মান দিবে, সব কিছুই দিবে। আবার দেখা হলো কোনো ওখানকার কলিগদের সাথে একটু কথা কাটাকাটি হয়ে গেল, বা কোনো অফিসারের সাথে মনোমালিন্য হয়ে গেল, তাহলে এদিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান আবার কন্যা রাশিকে। কর্মের জায়গায় দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্র অবস্থান করছে, তাহলে পরিবর্তন এবং যে একটা পাপ প্রভাব থাকবে সেটা এই দিক থেকে যথেষ্ট সাবধান। কথাবার্তা, নিজের চালচলন এদিক থেকে যথেষ্ট ঠিক রাখতে হবে। এই সময়কালে এই কন্যা রাশির মধ্যে বিশেষ একটা জিনিস আসবে, সেটা কি? যে যুক্তিবোধ। যে কোনো কাজ করতে গেলে যুক্তি জিনিসটা চলে আসবে।
এবং যে কোনো জিনিসকে চট করে মেনে নেবে না, বাস্তব জিনিসটাকে বুঝবে তারপরে কিন্তু মেনে নেবে এই কর্মের দিক থেকে। এবং দশম ঘর থেকে আবার পিতার পিতাকেও বোঝানো হয়, তো তাহলে এই রাহুর আবার নেগেটিভ প্রভাবটাও পড়তে পারে, কারণ পিতার শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে কর্মক্ষেত্রে এই সময় প্রচণ্ড আত্মশক্তি থাকবে, যে পারবো, অ্যাম্বিশন জেগে যাবে, আকাঙ্ক্ষা, মনের ইচ্ছা প্রবল হয়ে যাবে, যে কোনো কাজ করতে গেলে গতি চলে আসবে। এবং যারা গবেষণা বা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা সফটওয়্যার বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, প্রযুক্তি বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে কন্যা রাশির মধ্যে বেশিরভাগ যা দেখি তাতে বেসরকারি কাজ এবং কোনো কোম্পানি লেভেলের কাজ কিংবা ওই বিজনেসম্যান যথেষ্ট দেখা দেয় বেশি, সরকারি জায়গাটা একটু কমই দেখা দেয়। তো যাই হোক, এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময় এই দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান। এই সময়কালে এই কন্যা রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, কারণ শনি মীন রাশিতে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে। কোনো কাজে ধীর গতি আসলেও কাজ কিন্তু সফল হবে, সাকসেস হবে এবং দাম্পত্য জীবনের জায়গাটাও যথেষ্ট ভালো হবে। কারণ রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে আর দেবগুরু বৃহস্পতি রাহুর নক্ষত্র অবস্থান করছে। রাহু এমন, রাহু আর কেতু ছায়া গ্রহ এমন যে যে গ্রহের মানে যে ঘরে থাকবে সেই ঘরের ফল দিবে, তারপরে যার নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাব করবে এবং যে রাশিতে থাকবে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করবে। তো বিভিন্ন রকম ফল দেয় কিন্তু রাহু। রাহু ছায়া গ্রহ, যে গ্রহ বসে থাকবে তার সাথেও কিন্তু যে জয়েন্ট হয়ে যাবে রাহু। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ এগুলো তো পাঠ করবেন এবং বজরংবালির দর্শন করবেন, জটালা নারকেল দিবেন বাবার কাছে। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। কর্মের ঘরে গুরুর অবস্থান, জ্ঞানের প্রয়োজন রয়েছে, তো যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। এবং সমাজে যারা দুস্থ লোক, যারা অসুখ বিসুখে ভুগছেন দীর্ঘদিন ধরে, যারা ওষুধপত্র কিনতে পারেন না, তাদেরকে কিছু না কিছু দিয়ে সময় সাহায্য করবেন, দেখবেন যথেষ্ট ভালো ফল পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।